আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে বেশ ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের ভিডিওগুলো দেখছেন, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমাদের গোড়া জালে কি কি মাছ আটকা পড়েছে, সেই মাছগুলো কিভাবে আমরা ধরলাম আর এই মাছগুলো ধরে কয় টাকা বিক্রি করলাম, এটা হচ্ছে দেখতে পারবেন আজকের ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
হ্যাঁ।
তুই কি আবি না আমার আমার লাগবে এটা?
এর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আমাদের জালে আজকে কি পরিমাণে মাছ পড়ছে। দেখেন এখানে প্রায় পানি কমে গেছে জালের ভিতরে। তো এখানে কয়টা চিংড়ি মাছ আছে আপনারা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা। কিন্তু এক জায়গায় যদি চারটা থাকে তাহলে পুরো জালের ভিতরে আরো কয়টা হতে পারে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর আমাদের এই গ্রামের এই মাছ ধরা ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন অলরেডি এই যে দেখেন এখানে ছোট চিংড়ি আছে, তো সে সাথে আরও দেখেন গুলশা ট্যাংরা আছে। তো জালের ভিতরে হয়তো আরও মাছ আছে, তো আমি পুরো জালটা ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। ও দর্শক, এখানে একটি বাইম মাছ, তারা বাইম, এই দেখেন।
ধরা যাচ্ছে না তারা বাইম। দেখা যাক আরো সামনের দিকে কি মাছ আছে। দর্শক দেখেন গলদা চিংড়ির পা একদম তাজা। এই গলদা চিংড়িটি একটু আগে আমরা ধরে ফেলছি, হয়তো ওই গলদা চিংড়ি পড়েছে পর্যাপ্ত পরিমাণে। ও দেখেন আমারে কামড় দেওয়ার জন্য যে তাড়াহুড়া করতেছে। বাবা দর্শক কামড় কিন্তু দেয়, কিন্তু সেখানে একটা আছে, তারপরে এ একটা আছে, তারপরে একটু সামনে যদি হাঁটি তাহলে এই যে দেখেন এই একটা। তো মোটামুটি ও দর্শক আমারে কামড় দেওয়ার জন্য কিন্তু কিভাবে পাগুলো লাড়াচাড়া করতেছে আপনারা দেখতে পাচ্ছেন।
আমি উঠি স্যার এখন কামড় দিছে, আমাকে হাফ।
আরে আল্লাহ, গলদা চিংড়ি
হুম হুম যাও তো আরে
ঠেঙ্গা একটা কই কামড় দিয়ে অনেক সিরিয়াল যাবে রে,
সিরিয়াল সিরিয়াল আমি সাহেব রাখেছি।
ভয় হয়ে গেছে।
হ্যাঁ
মাছটা ভারী খেয়েছে কাকু, কি লাগে জানি কি জানি কামড় দিছিল।
না তোর আব্বা কি আর হেন
মাছ খাড়াখাড়ির মধ্যে বড় মাছ গেল কমে।
এই যে যা
হ হ এই
এই যে হোয়াল্লা হোয়াল্লা,
এটা দেখি মাছ খায় নাকি?
হ হ হ এই দিয়ে আমি দেখছি সময়
হ্যাঁ
হুম হুম
শিক্ষা।
কেমন বড় এটা ধর।
তাই কেমনে আড়াই হাজার টিহা রে এক ছেলের খাতা বলছে এক কিনলে এরম কা হুম তিন কেজি করে দুই কেজি সাতশো
দেন, এই টান দেন আবার।
দিছি দিছি
দেন
পাঁচশো গ্রাম দুশো গ্রাম
দুইশো গ্রাম কম, দুই
দুই কেজি সাতশো।
এদিন কত
দুই কেজি দুই কেজি আটশো গ্রাম।
সারান সারেন
পিসটা দিছে সোনা
ধরেন কিছুতে কিছু না। আচ্ছা আচ্ছা খুন্দুর এলাম ওঠাই
কোন মানে আধা কেজি তিন পয়সা, আধা কেজি তিন পয়সা।
হ্যাঁ
যা ও টান দেখ,
হিসাব ছাড়া হিসাব ছাড়া কোনো আমাদের মাছ কিনতে না। থোড়া হেঁড়ি তো হেঁড়ি তো হেঁড়ি আমরা ধরেন কিনি
এখন তো দেয়ারে বাঁচিয়ে দিছে, এখন তো আমরা দাম কারণের পরে বাঁচিয়ে এই মাছ কিনবো। কি কর
ছয়শো গ্রাম, এই ছয়শো গ্রামের দাম ধরো
আর এই মাছ তো আর দেখো যাচ্ছে ডান্সের দাম আমরা ওইখানে দাম সাম আমি আর একটু দিয়ে লেছো বাবা।
দেন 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 দেন।
তেরোশো টাকা,
আমি দিতে হলে জানো ভাই হুদা ভালো করে না হলে মাছ মিয়াইন না মেয়াইন না হয় দেন আমি দেন আমার মাথার গোবর দিকান পনেরোশো টাকা দিচ্ছেন আর আমি কাল কাল।
বারোশো টাকা।
করেন উদাহরণ মিয়া।